হালকা ঢেউ তোলায় কালো পানি, মনে হয় এক ঢোক খেয়ে ফেলি, গলা জ্বলছে। আর পানিটা খেলে মনে হয় সেই জ্বালা কিছুটা মিটত। তারপরেও পরিচ্ছন্নতার কথা এবং অসুস্থতার কথা চিন্তা করে কিন্তু সেই পানি খেতে পারলাম না। পানির তৃষ্ণা নিয়েই কিন্তু এখান থেকে, এত পানির মাঝেও পানির তৃষ্ণা পূরণ হলো না। এ পানি কিন্তু চকচকা পরিষ্কার পানি। আগের দিনে যখন নলকূপ ছিল না, তারপরে বড় দিঘি জলাশয় তেমন ছিল না, কিন্তু তখন কিন্তু এ পানি মানুষ পান করত। এই কালো পানি কিন্তু মানুষ পান করত। হালকা ঢেউ তোলায় কালো পানি, মনে হয় এক ঢোক খেয়ে ফেলি, গলা জ্বলছে। আর পানিটা খেলে মনে হয় সেই জ্বালা কিছুটা মিটত। তারপরেও পরিচ্ছন্নতার কথা এবং অসুস্থতার কথা চিন্তা করে কিন্তু সেই পানি খেতে পারলাম না। পানির তৃষ্ণা নিয়েই কিন্তু এখান থেকে, এত পানির মাঝেও পানির তৃষ্ণা পূরণ হলো না। তৃষ্ণাতুর ভাবেই কিন্তু চলে গেলাম সেই সমুদ্রের পাড়ের কিনারের চাতক পাখির মতোই পানি না খেয়েই চলে গেলাম।
লোকে খাই পাই না।
সমুদ্রের পাড়ে থেকে চাতক পাখি আকাশের পানে চেয়ে থাকে কখন একটু বৃষ্টি নামবে। লবণাক্ত পানি সে খায় না, আর আমি এই পচা পানি খেতে পারি না। সমুদ্রের কিনারি থেকে জল বিনে চাতকি মইল, সমুদ্রের কিনারি থেকে জল বিনে চাতকি মইল। চাতক থাকে মেঘের আশে, মেঘ ভেসে যায় বহু দূরে। সমুদ্রের কিনারি থেকে জল বিনে চাতকি মইল। চাতক থাকে মেঘের আশে, মেঘ ভেসে যায় বহু দূরে। সমুদ্রের কিনারি থেকে জল বিনে চাতকি মইল। হায় হায় সে আর লালন এক ঘরে রয়, তবু লক্ষ যোজন দূরে আমি একদিনও না দেখিলাম তারে। জানি না এক গানের সাথে আরেক গান গুলিয়ে গেল কিনা, তবে গুলিয়ে গেলেও চাতক পাখি যে সমুদ্রের পাড়ের পানি পান করে না, আর আমি ওই কালো পানি, ঘোলা পানি, ঘোলা পানি নয়, জীবাণুযুক্ত পানি পান করলাম না।
তবে এখানে গান যদি মিশেও যায় তবু একটা কথা বলবো যে পানির কাছে থেকেও পান করা হলো না পানি। যেমন লালন ফকির বলেছেন, সে আর লালন এক ঘরে রয়, তবু লক্ষ যোজন দূর রে। ঠিক তেমনি পানি আছে প্রচুর, কিন্তু পান করার সৌভাগ্য হলো না, কালো পানি, জীবাণুযুক্ত পানি বলে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বৈকালিক এই সন্ধিক্ষণে সন্ধ্যা ঘনিয়ে গেছে, আজান পড়ে গেছে মাগরিবের, আর আমরা ছুটে চলছি নিরে ফেরা পাখির মতো আমরাও ঘরে ফিরে চলে যাচ্ছি। একটু পরেই আমরা আমাদের আশ্রয় হয়তো চলে যাব। আর বন্ধু আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটুকু কেমন হলো অবশ্যই তা কমেন্টে লিখে জানাবেন। আপনাদের আগামীর জীবন হোক সুন্দর, স্বাস্থ্যোজ্জ্বল, এই কামনা এখানেই আমি শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।